আজকে শুধুমাত্র পাউরুটি দিয়ে দারুণ স্বাদের সন্দেশ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। সন্দেশগুলো দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল।
নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে নতুন একটা রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে পাউরুটি দিয়ে ভীষণই সিম্পল এবং ভীষণ টেস্টি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, পাউরুটির সন্দেশ। পাউরুটির সন্দেশ করার জন্য এখানে আমি পাউরুটিগুলো নিয়েছি। এবার পাউরুটিগুলো রেডি করে নিচ্ছি সন্দেশ তৈরি করার জন্য। তো বন্ধুরা, এখানে আমি দুধটা জালে বসিয়ে দিয়েছি, আর এখানে আধা কিলোর একটু বেশি দুধ আছে। দুধটাকে বেশ ভালো করে গরম করে নিচ্ছি। দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দুটো এলাচ।
আপনারা পাউরুটিগুলোকে মিক্সার গ্রাইন্ডারেও কিন্তু গ্রেট করে নিতে পারেন, তবে আমি হাত দিয়ে এভাবে টুকরো টুকরো করে নিচ্ছি।
পাউরুটির সাইডের অংশগুলোকে ফেলে দেওয়ার দরকার নেই, দুধের মধ্যে দিলে কিন্তু সব কিছুই মিশে যাবে। সবগুলো পাউরুটি আমি এরকম গুঁড়ো করে নিয়েছি। এবার যে দুধটা আমি গরম করে রেখেছি সেই দুধটা এর মধ্যে দিয়ে দেব। সবটুকু দুধ আমি এর মধ্যে দেব না, পাউরুটিগুলো ভেজানোর জন্য যতটুকু লাগবে ততটুকু দুধ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পাউরুটিটা এদিকে আমার ভেজতে থাক, আর এইদিকে আমি উনুনে চিনি দিয়ে একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি।
চিনির এই ক্যারামেলটাকে আমি বেশি ব্রাউন কালার করব না, একটু হালকা কালারে এর মধ্যে আমি দুধটা দিয়ে দেব।
এদিকে দুধের থেকে আমি যে এলাচগুলো দিয়েছিলাম সেই এলাচ আর তেজপাতাগুলো তুলে নিচ্ছি। দুধটা দিয়ে দিচ্ছি। দুধটাকে একটু বেশ গাঢ় করে ঘন করে নিচ্ছি। আর এইদিকে যে আমি পাউরুটিটা ভিজিয়ে রেখেছিলাম সেই পাউরুটিটা একটু মেখে নেব হাত দিয়ে। পাউরুটিটা একদমই নরম হয়ে গেছে, এবার হাত দিয়ে একটু মেখে নেব। পাউরুটিটা আমি বেশ সুন্দর করে মেখে নিয়েছি। এবার জাল করে রাখা দুধটার মধ্যে পাউরুটিটা দিয়ে দেব। দুধটাকে বেশ ঘন করে জাল করে নিয়েছি। এবার পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি দুধের মধ্যে।
দুধের সাথে পাউরুটিটা বেশ ভালোভাবে মিশে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে কড়াইতে লেগে না যায়। একদম কম আঁচে নাড়াচাড়া করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়ো দুধ। আমি এক প্যাকেট গুঁড়ো দুধ অল্প অল্প করে দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
এই পাউরুটির মিশ্রণটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে।
এই ছোট্ট ট্রেটার মধ্যে আমি একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি। এবার এর মধ্যে মিশ্রণটা দিয়ে দিচ্ছি পাউরুটির।
হালকা একটু গরম অবস্থাতেই আমি এটা প্লেটে সেট করে নিচ্ছি।
তো বন্ধুরা, আমি এই পাউরুটির মিশ্রণটাকে এই প্লেটের মধ্যে সুন্দরভাবে সেট করে নিয়েছি। এবার এটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পর সন্দেশের আকারে কেটে নেব।
1 ঘন্টা পর ফিরে এলাম, দেখুন কতটা শক্ত হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে আমি সন্দেশের আকারে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাটতে পারেন। তো আমি সন্দেশের শেপেই কিন্তু কেটে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর হয়েছে সবগুলো সন্দেশ। আর সন্দেশের মাপটাকে ঠিক রাখার জন্য একটা আরেকটার উপর বসিয়ে কিন্তু কেটে নিলে সবগুলো সন্দেশ কিন্তু একই সমান হবে। তো এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি।
এবার আমি একটু কাজু আর কিশমিশ দিয়ে সন্দেশগুলোকে সাজিয়ে নিচ্ছি, এতে দেখতে অনেকটাই সুন্দর লাগবে। তো বন্ধুরা দেখুন, আমার পাউরুটির সন্দেশগুলো একদম রেডি। তো বন্ধুরা, পাউরুটির সন্দেশ রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটা ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছে অবশ্যই পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন আর আপনাদের বন্ধুবান্ধবদের সাথে ভিডিওটা একটি হলেও শেয়ার করবেন।